এই টিভিটা সমস্যা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 440 অথবা হাই ভোল্টেজ অথবা বজ্রপাতের কারণে সার্কিটটি একদম পুড়ে গেছে। পাওয়ার সাইডেও পুড়ে গেছে, এদিকে চ্যানেল আইসি সাইডেও পুড়ে গেছে। আসলে এটা হচ্ছে ডিশের লাইন লাগানো ছিল, যে কারণে ডিশের লাইন দিয়ে বিদ্যুৎ সার্কিটের মধ্যে ঢুকেছে, এই জন্য এই সাইডটাও পুড়ে গেছে আর পাওয়ার সাইডটাও পুড়ে গেছে। এটার সমাধান হচ্ছে এখন সার্কিটটা চেঞ্জ করা, তাছাড়া এর কোনো সমাধান নেই। কারণ এটা যে কোনো হয়তো পাওয়ার সাইডটা পুড়ে গেলে ঠিক করা যেত, কিন্তু এটা দুই সাইডেই পুড়ে গেছে, যে কারণে এটা রিপেয়ার করা যাবে না। এটাকে নতুন সার্কিট অথবা যে কোনো পুরনো একটা সার্কিট লাগিয়ে দিতে হবে, তাছাড়া এর কোনো সমাধান নেই। এক সাইডে যদি পুড়তো তাহলে অবশ্যই এক সাইডটা ঠিক করে দেওয়া যেত, দু সাইডেই শর্ট হয়ে গেছে পুড়ে, আইসি টাইসি সবই পুড়ে গেছে, এটা রিপেয়ার করা যাবে না। এটার একমাত্র সমাধান হচ্ছে সার্কিটটা পরিবর্তন করা। অনেক ধন্যবাদ বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল প্রিয় বন্ধুরা।